আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গত এক সপ্তাহে কিন্তু শুধুমাত্র dhaka IVAC সেন্টার থেকে প্রায় 2000-এর মতো ফাইল কিন্তু ফেরত দেওয়া হয়েছে এবং সেই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে মেডিকেল ভিসার স্লট বৃদ্ধি করার কথা বলা হয়েছিল সেই স্লটটি কিন্তু আগের চাইতে অনেকটি কমিয়ে দিয়েছে। তো এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারাই উপকৃত হবেন। তো সর্বপ্রথম আসি যে এই মুহূর্তে কিন্তু যারা বিশেষ করে দিল্লিতে এম্বাসি ফেস করতে যাবেন তারা ডাবল এন্ট্রি ভিসা না করে সহজ পন্থায় অল্প টাকা খরচ করে medical visa করার জন্য কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যম ধরছেন এবং fake ডকুমেন্ট তৈরি করে ভিসা সেন্টারে কিন্তু পাসপোর্ট জমা করতে যাচ্ছেন। তো যারা এই রকম পন্থা অবলম্বন করছেন এই 2000 ফাইলের ভিতরে কিন্তু সবচেয়ে বেশি ফেরত দেওয়া ফাইলের সংখ্যা কিন্তু তাদেরই। তো যারা এই মুহূর্তে fake ডকুমেন্ট দিয়ে ভিসা সেন্টারে পাসপোর্ট জমা করতে যাবেন, স্লট কিনবেন, অনেক টাকা খরচ করবেন, তাদের আমি বলি যে আপনারা এই রাস্তা থেকে ফেরত আসেন। যারা দিল্লিতে এম্বাসি ফেস করতে যাবেন তারা অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যান। যেহেতু আপনি দিল্লিতে এম্বাসি ফেস করতে যাবেন সেহেতু তো আপনার কাছে অবশ্যই দিল্লির এম্বাসির যে একটি অ্যাপয়েন্টমেন্ট সেটি আছে, আপনি যে দেশে যাবেন সে দেশের documents আছে আপনার কাছে আছে। তো আপনার কাছে প্রপারলি অরিজিনাল documents থাকার পরও কেন আপনি অন্য মাধ্যম অবলম্বন করবেন? আপনি এম্বাসি ফেস করতে যাবেন, অবশ্যই আপনি ডাবল এন্ট্রি ভিসা করে যান। তো আপনারা মেডিকেল ভিসার জন্য অবশ্যই আবেদন করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ধরা খাবেন। এই মুহূর্তে কিন্তু ভিসা সেন্টারে একটি চিরুনি অভিযান চলছে। আপনি যে ধরনের documents নিয়ে যান তাদের কাছে কিন্তু যদি কোনো ধরনের fake হয় তাহলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন। এবং আরো বলে রাখি, যারা অরিজিনালি মেডিকেল পেশেন্ট আছেন অনেকেই কিন্তু এতদিন শুধুমাত্র ফটোকপি দিয়ে, যেমন মেডিকেল রিপোর্ট বা প্রেসক্রিপশন, এগুলো কিন্তু ফটোকপি জমা দিলেই হয়ে যেত। এখন কিন্তু গত এক সপ্তাহ ধরে কিন্তু এই documents গুলোর কিন্তু যে অরিজিনাল কপি আছে সেগুলো কিন্তু ভিসা সেন্টার থেকে দেখতে চাচ্ছে। যদি আপনি এই অরিজিনাল documents দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনার এই ফাইলটি তারা কোনোভাবেই জমা নেবে না। তো এই মুহূর্তে আপনার ভিসা করার জন্য, medical visa করার জন্য যেই documents গুলো লাগে এই প্রত্যেকটা documents আপনি অরিজিনাল documents সাথে রাখবেন এবং ফটোকপি করে এক সেট নিয়ে আসবেন ভিসা সেন্টারে জমা দেওয়ার জন্য। আপনার কাছে যেই documents টাই দেখতে চাক না কেন অরিজিনাল, সেই documents টা যেন অবশ্যই আপনার কাছে থাকে এবং আপনি সাথে সাথে তাদের সামনে শো করতে পারেন। যদি আপনি তাদেরকে এই অরিজিনাল documents না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি অরিজিনাল পেশেন্ট হওয়া সত্ত্বেও কিন্তু আপনার ফাইলটি কিন্তু তারা ফেরত দেবে। গতকাল আমার এক লোক, দুইজন লোক তারা জমা করতে গিয়েছিল, তারা কিন্তু সিএমসির তে ট্রিটমেন্ট করতে যাবে, তাদের কিন্তু সবকিছু অরিজিনাল documents ছিল। তারা শুধুমাত্র bangladesh এ যে ডক্টর দেখাইছে সেই ডক্টরের যে অরিজিনাল প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনটি তারা আনতে ভুলে গিয়েছে। এই ভুলে যাওয়ার কারণে কিন্তু তাদের ফাইলটি কিন্তু ফেরত দেওয়া হয়েছে, তাদের কিন্তু ফাইল জমা নেয়নি, তারা কিন্তু গতকালকে কিন্তু এই ফাইলটি জমা করতে পারেনি। এরকম অসংখ্য অসংখ্য ফাইল কিন্তু গত এক সপ্তাহে ফেরত দেওয়া হয়েছে শুধুমাত্র অরিজিনাল মেডিকেল documents না দেখাতে পারায়। এর ভিতরে আমি একটা ঘটনা বলি যে আপনার গত সোমবার দিন যশোর থেকে জমা দিতে আসছিল, বাচ্চাটির নাম সামিউল, ওর কিন্তু ব্লাড ক্যান্সার, ওর কাছে কিন্তু মেডিকেল রিপোর্ট অরিজিনালটা নেই, সিএমসিতে যে ও কেমো দেয় শুধু ওর কাছে কেমোর documents গুলো ছিল, এই documents গুলো দিয়ে জমা দিতে গিয়েছিল। তো ভিসা সেন্টার থেকে তাকে কিন্তু প্রথমেই রিজেক্ট করেছিল যে আপনার এই ফাইল জমা নেওয়া হবে না, আপনার অরিজিনাল মেডিকেল রিপোর্ট নাই। তখন ছেলেটির বাবা উনি বলল যে দেখেন আমি যে সিএমসিতে কেমো দেই, এই কেমোর আমার কাছে যতগুলো কেমো দিয়েছি সব কেমোর রিপোর্টগুলো কিন্তু আমার কাছে আছে, যে মেডিকেল রিপোর্টটা সেই রিপোর্টটা ওরা আমাকে মেলে পাঠায়নি, এই জন্য কিন্তু আমি আপনাদের এখানে শো করতে পারিনি। তারপরে ও অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু তার এই ফাইলটি জমা নিয়েছেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু উনি হয়তো ক্যান্সার পেশেন্ট দেখে ওনার প্রতি একটু সদয় হয়েছেন। যারা ক্যান্সার বাদে অন্যান্য পেশেন্ট আছেন তাদের কিন্তু আমি বলে রাখি, যে কোনো documents যে কোনো সময় ভিসা সেন্টারের ভিতরে কিন্তু অরিজিনাল দেখতে চাইতে পারে, সেটা আপনার ভোটার আইডিও হইতে পারে, আপনার অন্য যে কোনো documents হইতে পারে, যেমন আপনার স্থায়ী বা বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার বিদ্যুৎ বিলের কপিও হতে পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যেই documents গুলো ভিসা সেন্টারে জমা দিতে আসবেন সেই documents গুলোর প্রত্যেকটাই আপনারা অরিজিনাল documents আপনাদের সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। যদি অরিজিনাল documents সাথে করে নিয়ে না আসেন তাহলে কিন্তু আপনার ফাইলটি এই মুহূর্তে জমা দিতে পারবেন না, কারণ এই মুহূর্তে একটি বিশেষ চিরুনি অভিযান চলছে, এই fake ডকুমেন্ট দিয়ে যেন কেউ medical visa না করতে পারে সেই পন্থাটি কিন্তু বাতিল করার জন্য তারা এই অভিযানটি কিন্তু পরিচালনা বর্তমানে করছেন। তো এটি কিন্তু আমরা সাধুবাদ জানাই, এটি কিন্তু ভালো একটি সংবাদ। যারা আসলেই ট্রিটমেন্টের জন্য যাবেন তাদের জন্য কিন্তু এটি ভালো, কারণ যারা ডাবল এন্ট্রি ভিসা না করে medical visa নিয়ে এম্বাসি ফেস করতে যাবেন তারা কিন্তু একজন অরিজিনাল পেশেন্টের স্লটটাই কিন্তু নিয়ে নিল, তারাও কিন্তু টাকা দিয়ে স্লট নিচ্ছে। তো সেই ক্ষেত্রে একজন পেশেন্ট এই স্লটটা পেত, কিন্তু সেই পেশেন্ট পেল না, পেল কে, যে এম্বাসি ফেস করতে যাবে সে পেল। তার জন্য কিন্তু একজন অরিজিনালি রোগী কিন্তু এখানে স্লট থেকে বঞ্চিত হলো। তো আরো অনেকে আমাকে আবার জিজ্ঞাসা করেন যে ব্লাড কানেকশনের বাহিরে অ্যাটেন্ডেন্স দিলে এই মুহূর্তে ভিসা হচ্ছে কিনা। না, ব্লাড কানেকশনের বাহিরে যদি আপনি অ্যাটেন্ডেন্স দেন তাহলে আপনার ভিসা হবে না। আপনার বাবা মা ভাই বোন নিজের সন্তান, এরাই কিন্তু আপনার ব্লাড কানেকশন অন। অথবা আপনার যদি আপন ভাই আপন বোন থাকে তাহলে তাদেরকে আপনি অ্যাটেন্ডেন্স দিতে পারেন। আর যদি আপনি চাচাতো ভাই চাচাতো বোন বা মামাতো ভাই মামা ফুফাতো ভাই বা দাদা দাদি নানা নানি এরকম কাউকে যদি আপনি অ্যাটেন্ডেন্স দিতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে একজনের উকিলের শরণাপন্ন হয়ে আপনাকে এফিডেভিট অথবা আপনাকে নোটারি করে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার সাথে তার এই সম্পর্ক। তারপরে সেই নোটারি বা এফিডেভিটের কাগজটি আপনি আপনার ফাইলের সাথে জমা দিবেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার একটি সম্ভাবনা থাকে। তাছাড়া কিন্তু ভিসা এই মুহূর্তে কিন্তু ব্লাড কানেকশনের বাইরে কাউকে কিন্তু অ্যাটেন্ডেন্স হিসাবে কিন্তু দিচ্ছে না। এরপরে আসি যে এই মুহূর্তে কিন্তু স্লটের সংখ্যা একেবারেই নগণ্য করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এই সপ্তাহের আগেই কিন্তু ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলেছিল যে bangladeshi পেশেন্টদের জন্য কিন্তু মেডিকেল স্লট আরো বৃদ্ধি করা হবে, কিন্তু সেখানে কিন্তু এই মেডিকেল স্লটটা অনেকটাই সীমিত করে দেওয়া হয়েছে। যারা বিভিন্ন মাধ্যম ধরে স্লট নিতে চাচ্ছিলেন তারা কিন্তু জানতে পেরেছেন বা তারা জানেন যে গত এক সপ্তাহে কিন্তু সফটওয়্যারে কিন্তু ওই রকম কোনো স্লট তোলা হয়নি বা তুলতে পারেনি। তো আমার কথা হলো একটাই যে যদি এইরকম অনলাইনে আমরা কিনেও যদি স্লট না পাই তাহলে আমাদেরকে আগের মতো স্বাভাবিক করে দেওয়া হোক, কারণ আমাদের তো ট্রিটমেন্ট প্রয়োজন। তো আমরা দাবি করব বা আমরা আশা করব যে এইরকম অনলাইন স্লট বাদ দিয়ে বিভিন্ন মাধ্যম থেকে টাকা দিয়ে আমরা না কিনে আমরা আগের মতো স্বাভাবিক পন্থায় স্লটগুলো আমরা চাই। প্রয়োজনে আমরা আজকে payment করব, আজ থেকে আরো 15 দিন পরে আমরা ভিসা সেন্টারে পাসপোর্ট জমা করার ডেট পাবো, তাতে আমাদের কোনো সমস্যা নেই, তাতে আমাদের টাকা বাঁচবে, আমাদের ভোগান্তি কমবে। তো আমি আশা করব যাতে ইন্ডিয়ান hicommission এই স্লট বাণিজ্যগুলো বন্ধ করে নতুন করে আগের মতো করে যে স্লটের এটা যেন ছেড়ে দেওয়া হয় এবং স্বাভাবিক করে দেওয়া হয়। তো এই ছিল দুটি গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেকটি উপকৃত হবেন। তো আরো নতুন যদি কোনো তথ্য জানতে পারি তাহলে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।